আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে আজকে লন্ডনের আকাশে সূর্য উঠেছে। প্রচন্ড ঠান্ডা ছিল কয়েকদিন। আমার তো আসা আজকে 16 দিন 17 দিন হয়ে গেল। তো ঠান্ডায় আসলে ওইভাবে বাইরে বের হয়নি। আজকে আমার থাকার স্থানের পাশেই সুন্দর একটা লেক এবং ফরেস্ট আছে। দেখেন কত সুন্দর এরিয়া। মজার বিষয় হচ্ছে দেখেন এই যে কবুতর, তারপরে এই যে হাঁস, এই যে হাজার হাজার পাখি, কেউ কিন্তু এই পাখিগুলোকে ডিস্টার্ব করে না এবং ধরে খায়াও ফেলায় না। আমি চিন্তা করলাম যে আলহামদুলিল্লাহ, আইন যদি শক্ত থাকে তাহলে একটা দেশ অনেক সুন্দর হতে পারে। আলহামদুলিল্লাহ। এই যে পাখিগুলো আপনি কল্পনা করেন তো, যদি আমাদের দেশে হতো তাহলে এই মানুষগুলা পাখিগুলো কি রাখতো? যাই হোক, সফর করলে অনেক কিছু শেখা যায়। যদি আমার সফরটা এবার একটু ভিন্ন রকমের, আমি তো একেবারে শিফট করেছি লন্ডনে। আপনারা দোয়া করবেন, রেগুলার প্রোগ্রাম চলছে, দাওয়াতি কাজ চলছে। ইনশাআল্লাহ যদি আপনাদের দোয়া থাকে ভালো কিছু হবে ইনশাআল্লাহ। এবং ইনশাআল্লাহ এখন থেকে অনলাইনেও আপনারা নিয়মিত লেকচারগুলো পাবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক। আমি অনেক দূরে আছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ তাআলা দ্বীনের উপর অবিচল থাকার তৌফিক দান করুন। আরেকটা দৃশ্য দেখেন, এই যে <laughs> তিনটা পাখি দুষ্টামি করতেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর, মাশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সবার জন্য দোয়া। আসসালামু আলাইকুম।